আর জি কর কাণ্ডের ঘটনায় মূল দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে নদিয়ার কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে ইন্ডিয়ান মেডিক্যাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতিবাদ বিক্ষোভ। ওই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন নদিয়ার কৃষ্ণগঞ্জ শান্তিনগর জেলা হাসপাতালের সুপার সহ বিভিন্ন চিকিৎসকেরা।
ঘটে গেছে যে মহিলা অর্থাৎ আমাদের যে ইন্টার্ন, তার উপরে যে নৃশংস অত্যাচার এবং যে রেপ হোক যাই হোক কিছু একটা ঘটনা ঘটে তার উপরে তার প্রাণও গেছে। তো এটা একটা খুব নৃশংস ঘটনা। তার নিজের ওয়ার্ক প্লেসে এসে নিজে এবং খুব পরিচিত মানুষদের দ্বারা এইভাবে একটা মানুষ চলে যাবে, এটা আমরা মন থেকে মেনে নিতে পারি না। আমরা এর সুষ্ঠু বিচার চাই, খুব তাড়াতাড়ি বিচার চাই। অনেক কিছু জিনিস দিয়ে এটাকে আবরণ করে দেওয়া হচ্ছে, আমরা চাইছি আবরণটা সম্পূর্ণ উন্মুক্ত। একবার আবরণ উন্মুক্ত করতে পারলে আমরা জানি ভবিষ্যতে এই আবরণ উন্মুক্ত করার কাজটা সহজ হবে, মানুষ ভয় পাবে। আর আমরা চাই খুব কড়া একটা যেন এ হোক এবং খুব প্রম্পট হোক এবং খুব তাড়াতাড়ি হোক। আমাদের আজকের আয়োজনটা ঠিক শুধু সেইটুকুর জন্য।
মুখ্যমন্ত্রী নির্দেশ দি মুখ্যমন্ত্রী বলেছেন যে পুলিশ প্রশাসন দিয়ে যদি কাজ না হয় সিবিআই হাতে তারা তারা আন্ডারে দেবেন।
শুনলাম এবং হয়তো বোধহয় সিবিআই অব্দি যাবেন শুনছি।
হাইকোর্ট আজকে রায় দিয়েছে সিবিআই তদন্তের নির্দেশ দিচ্ছেন।
আচ্ছা, হাইকোর্ট থেকে যদি রায় দেয় সে তো আমাদের কাছে স্বাগতম, কিন্তু যাই হোক আমরা সিবিআই তদন্তও দেখেছি কিছু গড়িমসি থাকছে, অনেক কিছু আবরণ দিয়ে ঢাকা থাকছে। আমরা চাইছি সব কিছু খোলাখুলি হোক, উন্মুক্ত হোক, স্বচ্ছ হোক এবং সমস্ত কিছু পরিষ্কার হয়ে যায়, সমস্ত কিছুই যাতে পরিষ্কার হয়ে যায় আগামী দিনগুলো। আমাদের কাছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা দেখছি যে যা কিছু ঘটছে আমাদের চারপাশে, সেটা স্কুলে, কলেজে, আমাদের নিজেদের ওয়ার্ক প্লেসে, প্রশাসনে, রাজনৈতিক সব কিছু একটা আবরণ দিয়ে ঘেরা। আমরা তার ভেতরে ঢুকতে পারি না। যেখানেই আমরা যাই সেখানে দেখি একটা একটা গ্রুপ, সেই গ্রুপের ভেতর ঢুকতে আমরা নিজেদের প্রশাসনে যাই, আমরা নিজেদের সিএমওইচ অফিসে যাই, সুপারের অফিসে যাই, স্কুল তার স্কুলের কর্তৃপক্ষে যায়, স্কুল কর্তৃপক্ষে তার একটা রাজনৈতিক যায়, প্রশাসনিক বিভিন্ন স্তরে সমস্ত স্তরে দেখি একটা মেকি আবরণ দিয়ে তৈরি করা থাকে, আর তার ছত্র ছায়াতে বিভিন্ন মানুষ করে কমে খায়। এটা একটা আমাদের কাছে একটা খুব বাজে, আমাদের এখানে সত্যি সত্যি হয়তো করে কমে খাওয়ার জায়গা খুব সংকুচিত হয়ে গেছে, মানুষের চাকরি বাকরি নেই, কিন্তু এইটা আমরা মনে করি না করে কমে খাওয়ার জায়গা, যে একটা প্রিন্সিপালের ছত্র ছায়ায় কিছু লোক একটা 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 গ্যাং তৈরি করবে, তারা একটা রুগী ভর্তি থেকে দশ হাজার, ওর থেকে পাঁচ হাজার, এই করে একটা তোলা তুলে আর একটা বড় সংসার চলবে, আর সেই সংসার চালাতে গিয়ে একটা এরকম মেয়ে অ্যাটাক হবে, এটা একটা চক্রের বলি হবে, এটা আমরা চাই না। আমরা বিভিন্ন জিনিস থেকে আবরণগুলো তুলতে চাই। শুধু একটা আজকের আবরণ তুললে হবে না, আমাদের আগামী দিনে অনেক কিছুর আবরণ তুলতে হবে। আমাদের চারপাশে প্রচুর জিনিস আবরণে ঢেকে থাকছে, সব স্বচ্ছ করতে হবে। যতক্ষণ পর্যন্ত স্বচ্ছ করতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই আবরণের তলায় গ্যাং তৈরি হবে। গ্যাংয়ের তলায় কিছু মানুষ যারা হয়তো চাকরি বাকরি পায়নি তারা জমায়েত হবে, কিছু দুষ্কৃতী এসে জমায়েত হবে, কিছু অর্থ তোলার জন্য একটা দল তৈরি হবে, এবং তারা তখন নিজেদের স্বার্থসিদ্ধির জন্য এইরকমই একটা মেয়ে।